আসসালামু আলাইকুম, M.M ফ্যাশনের ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রক। এগুলো কিন্তু ছোট বাচ্চাদের ফ্রক, 8 বছর 9 বছর বাচ্চাদের। তো এটা মূলত 9 বছর বাচ্চাদের একটা ফ্রক, একটা না এখানে দুইটা ফ্রক আছে একই রকম সেম টু সেম দেখতে, দুইটা কালারের সাথে। এগুলো কিন্তু ভয়েল কাপড়, আর ভয়েল কাপড় দিয়ে দুইটা ফ্রক বানানো হয়ে গেছে। এভাবেই অর্ডার ছিল আর এরকমই নেবে, তাই এরকমই বানানো হয়েছে। গলার অংশটাতে কিন্তু লেস লাগানো আছে, বুকের অংশতেও লেস লাগানো আছে, হাতের অংশেও লেস লাগানো আছে। এটা দেখতে সাধারণ ফ্রকের মতোই, শুধু লেসটা লাগানো আছে। আর বুকের যেই অংশটা এক কালার দেওয়া আছে, এটা কিন্তু এক কালারের, যেটা এক কালার আছে সেই এক কালারে কিন্তু হাতের কাজ হবে, আর সেই জন্যই এক কালার দেওয়া উপরের অংশে আর নিচের অংশ প্রিন্ট। এটা পাকিজা প্রিন্ট, প্রিন্টের কাপড়, পাকিজা অনেক ভালো, নরম এবং সফট। আর উপরে যেটা দেখছেন এক কালার, এটা কিন্তু ভয়েল কাপড়, এটা অরবিট ভয়েল। অরবিট ভয়েলও সবসময় ভালো হয়। তো এই দুইটা একই রকম, একই ডিজাইনের ড্রেস আর একই রকমের তৈরি করা হয়েছে, একই রকম যেহেতু অর্ডার। হাতের কাজ করে কমপ্লিট হলে তখন আমি আপনাদেরকে দেখাবো যে একই রকম ড্রেস কেমন লাগছে এখন। তো আগেই কিন্তু লেসগুলো লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়েছে। লেস লাগিয়ে আগেই নেওয়ার কারণ এইটাই যে কোথায় কোথায় কাজ হবে সেগুলো কিন্তু ভালো মতো বোঝা যাবে, আর সেই জন্যেই এই লেসগুলো আগে দেওয়া হয়েছে। আর যে প্রিন্টের কাপড়টা দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, পাকিজা কাপড়। পাকিজা কাপড় সবসময় সুন্দর হয়। দুইটা কালার দিয়ে অনেক সুন্দর হবে, কাস্টমারের অবশ্যই পছন্দ আছে। আর এগুলো হলো শোপিস, এটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শোপিস, কুরুশ কাটার শোপিস। আর এটারও অর্ডার আছে। আপাতত এই দুইটা এসেছে, আরও আসবে, যেটা হলো লাল কালার এবং ভেতরের পুতুলটা হবে ইয়েলো কালার, পুরা কালারটা হবে রেড আর ইয়েলো। এটা দেখতে পাচ্ছেন ফুল পাতা, আর তার সাথে একটা গাছের ডালের সাথে একটা দোলনা লাগানো আছে, আর ভিতরে একটা ছোট্ট বাবুর পুতুল লাগানো আছে। এরকম করে কাস্টমারের অনেক চাহিদা এই কুরুশ কাটার কাজের, আর তারা যেরকম করে পছন্দ করে তারা অর্ডার দিয়ে যায়, আমরা কিন্তু সেরকম করেই বানিয়ে দিই আপনাদেরকে। এর অনেক আগে আমি কুরুশের অনেক জিনিস দেখিয়েছি, গলা, তা হাফ বডি, এগুলো কিন্তু সবই আমরা এখান থেকে সারা দেশেই পাঠাই। যে যেরকম চায়, কারো কাছে যদি কোনো ডিজাইন থাকে সেরকম করেও আমাদেরকে অর্ডার দেয়। আর আমাদেরকে অর্ডার দেওয়ার নিয়ম সকলেই জানে, মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা শোপিস। এগুলো কিন্তু টেবিলের উপর যখন খুলে রাখা হবে, আমি পলিথিনটা খুলিনি, পলিথিনটা খুলবো না, কারণ কাস্টমারকে এভাবেই দিয়ে দেবো, তারা সময়ও দেবে না, খুলবো আবার প্যাকিং করবো, এই কারণেই আর খুলিনি, এভাবেই দিয়ে দেবো। এটা কিন্তু কুমড়া ফুল, এটা কিন্তু কুমড়া গাছ পাতা। শোপিসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কাস্টমারের পছন্দ করেই কাস্টমার অর্ডার দিয়েছে, আর সেরকম করেই আমরা বানিয়ে দিয়েছি। তো আজকে এ পর্যন্তই, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও দেখালাম আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।